আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তা আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের যে চতুর্থ অধ্যায়টি রয়েছে, অর্থাৎ কাজ, ক্ষমতা, শক্তি, এখানকার একটি বোর্ডের সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করি পুরো ক্লাসটি ধরে তোমরা আমার সাথে থাকবে। তা আজকে যে প্রশ্নটি আলোচনা করব এটা এসেছিল কুমিল্লা বোর্ড 2024 সালে। তো প্রশ্নটি দেখো, উদ্দীপকে একটা ফিগার বা চিত্র দেওয়া আছে যে ভূমি থেকে, এই যে এটা হলো ভূমি, ভূমি থেকে 15 মিটার উচ্চতায় এ অবস্থানে একটি বস্তু রাখা আছে। আচ্ছা, এখন এই বস্তুকে দেখো, এই যে একটা বস্তু রাখা, এখন এই বস্তুকে যদি আমরা এই অবস্থান থেকে ছেড়ে দেই, এখন প্রশ্ন করছে দেখো, বস্তুটি কত বেগে ভূমিকে আঘাত করবে? এই বস্তু, যে বস্তুটাকে ছেড়ে দেব এখান থেকে, এটা উপর থেকে যখন ছেড়ে দেব 15 মিটার উচ্চতা থেকে, কত বেগ নিয়ে এসে মাটিকে বা মাটিতে অর্থাৎ ভূমিতে আঘাত করবে, কত বেগে, ফাইনাল ভেলোসিটি, শেষ বেগ কত, মাটিতে পড়ার সময় শেষ বেগ কত। এর পরের প্রশ্নটা আছে দেখো, পড়ন্ত অবস্থায় বস্তুটির কোন অবস্থানের বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে। আমরা এটা নিয়ে আলোচনা করব। ওকে, চলো আমরা গ নম্বর প্রশ্নটা একটু দেখি। আমার মনে হয় তোমরা উদ্দীপকটা বুঝে ফেলছো যে উদ্দীপকে যা যা আছে তোমরা এটা ক্লিয়ার হয়েছো। এখন আমরা সলিউশনে আসি। গ নম্বর, বস্তুটি কত বেগে ভূমিকে আঘাত করবে? তা আমাদের দেখো গ নম্বর প্রশ্নের উত্তর। আচ্ছা, গ নম্বরে বের করব কি, শেষ বেগ। শেষ বেগ কার শেষ বেগ? বস্তুটির শেষ বেগ কত। তো গ নম্বরে দেখো এখানে কি কি দেয়া আছে এগুলো আমি দিচ্ছি। যেহেতু বস্তুটি কি ফলিং বডি বা পড়ন্ত বস্তুতে, তোমরা জেনে থাকবা যে পড়ন্ত বস্তুর আদিবেগটা শূন্য। তোমরা যেহেতু আমি এইখান থেকে দেখো বস্তুটা এই অবস্থানে যখন ওঠানো হয়েছে বস্তু কিন্তু স্থির, তো স্থির বস্তু যেহেতু তাহলে ইনিশিয়াল ভেলোসিটিটা জিরো। তাহলে বস্তুটার আমি বলতেই পারি যে এখানে আদিবেগ you equals, দেখো আদিবেগ you equals zero. এখন তুমি পড়ন্ত বস্তু যেহেতু অভিকর্ষ ত্বরণ তুমি দেবা যে অভিকর্ষ ত্বরণ, এটাকে আমরা জি দ্বারা প্রকাশ করি 9.8 metre per second square. Okay, অভিকর্ষ ত্বরণের ভ্যালুটা দিলাম। এখন বলছে যে কত বেগে ভূমিকে আঘাত করবে, মানে শেষ বেগ ভিটা কত, এটা দেবা তুমি যে ভিটা কত। আচ্ছা, এখন দেখো তো কত উচ্চতা থেকে ছেড়ে দেওয়া আছে, 15 মিটার। তাহলে তুমি একটু হাইটটা দিয়ে নাও যে উচ্চতা h equals 15 metre. এখন আমরা বের করব ভূমিতে আঘাত করার সময় যে বেগটা হয়ে গেল, final velocity v equal what. এবার তুমি দেখো যে তুমি একটু চিন্তা করো যে ইউ জি এইচ ভি এইগুলো মিলে কোন সূত্রটা আমরা ব্যবহার করতে পারি। দেখো আমরা কি জানি যে কোনো বস্তু যদি এইচ উচ্চতা থেকে পড়ে ইউ আদি বেগ নিয়ে এবং জি অর্থাৎ অভিকর্ষ ত্বরণ এবং শেষ বেগ ভি হলে আমরা সেক্ষেত্রে সূত্রটা ব্যবহার করতে পারি v square equals u square plus 2gh। তাহলে আমরা এখানে ব্যবহার করি v square equals u square plus 2gh। এখান থেকে বের করবা কি ভি। ওকে, ইউটা কত, আমি এখানে মানগুলো বসিয়ে দিয়ে একটু ক্যালকুলেশন করি। দেখো ইউ হলো 0, ইউ 0, তাহলে 0 প্লাস 2 into 9.8 into 15। এখন দেখো এখান থেকে এই 2 গুণন 9.8 গুণন 15 তুমি একটু ক্যালকুলেশন করো কত আসে, 2 into 9.8 into 15, এখানে আসে 294, 294। আচ্ছা, এখন তুমি এটা তো ভি স্কোয়ারের মান, তুমি বের করবা কি শেষ বেগ ভিটা কত। সুতরাং ভি ইকুয়ালস রুট 294, এটা কত আসে দেখো, আসে হলো 17.1464, এরকম রেজাল্ট আসে। তাহলে আমরা দেখো এখান থেকে ভি এর ভ্যালু পাচ্ছি 17.14146, ঠিক আছে। ওকে, এইটা এককটা কি, যেহেতু বেগ বের করতেছে, বেগের একক হলো মিটার পার সেকেন্ড। ওকে, তা আমার মনে হয় তোমরা এটা বুঝতে পারছো, কারণ অনেক সহজ একটা অঙ্ক ছিল। গ নম্বরে আমরা বেগের মানটা বের করে ফেললাম। তোমরা এক নজর একটু দেখে নাও যে কী কী দেওয়া ছিল, আদি বেগ, অভিকর্ষ ত্বরণ, উচ্চতায় যে 15 মিটার উচ্চতা দেওয়া ছিল, শেষ বেগ বের করতে হবে। তো এগুলো দিয়ে দেখো আমরা নিয়ম অনুযায়ী যে একটা থিওরি দিলাম, এইখান থেকে একটু ক্যালকুলেশন করলেই মান বের হচ্ছে, সহজ অঙ্ক। ওকে, তো আমরা পরেরটাতে যাই, উচ্চতর দক্ষতামূলক, যেটা দেখো যে ঘ নম্বরে পড়ন্ত অবস্থায় বস্তুটির পড়ন্ত অবস্থায় এই বস্তুটা যখন পড়বে, তাহলে এই যে পড়ন্ত অবস্থায় যখন রানিং পড়ছে সে অবস্থায় কোন অবস্থানে, মানে এই 15 মিটারের ভেতরে কোন জায়গাতে, মানে ভূমির থেকে কত উচ্চতায় ঘটনাটা ঘটবে? কি ঘটনা? যে বিভব শক্তি হবে যান্ত্রিক শক্তির অর্ধেক। যান্ত্রিক শক্তি মানে কি? ওর মোট শক্তি, অর্থাৎ বিভব শক্তি আর গতি শক্তির সমষ্টিকে আবার বলা হয় যান্ত্রিক শক্তি। তো বলছে কোন অবস্থানে বিভব শক্তি হবে যান্ত্রিক শক্তির অর্ধেক। আমি একটু বিশ্লেষণ করি, আশা করি তোমরা এটা বুঝবা। দেখো তাহলে আমি এখান থেকে লিখি আমাদের ঘ নম্বর প্রশ্নের উত্তর। আচ্ছা, এখন এটার জন্য কিন্তু একটা নতুন ফিগার অঙ্কন করতে হবে। তুমি একটা চিত্র আঁকাবা, তাহলে সেই চিত্রটা আমি দেখো ঘ নম্বর শুরু করছি। এই যে তুমি তোমার মতো খাতায় একটা ফিগার অঙ্কন করে নেবা যে টোটাল হাইটটা কত। দেখো টোটাল হাইটটা হলো 15 মিটার। তাহলে তুমি আগে টোটাল হাইটটা 15 মিটার দাও। এই দেখো এটা হলো 15 মিটার, ভূমি থেকে 15 মিটার উচ্চতা। ওকে, এবার দেখো যে বলছে ভূমি থেকে মানে পড়ন্ত অবস্থায় বস্তুটির কোন অবস্থানে বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক। তা আমি সেটা ধরে নেব যে ধরি ভূমি থেকে এক্স উচ্চতায় এই ঘটনাটা ঘটবে। কত উচ্চতায়? এক্স উচ্চতায়। এখন আমি এক্স উচ্চতা ধরার সময় এটা কিন্তু চিন্তা করতে আমি ধরবো কোথায়। বলছে বিভব শক্তি যান্ত্রিক শক্তি বা মোট শক্তির অর্ধেক। আসলে বিভব শক্তি এই যে মোট শক্তির অর্ধেক, এটা কিন্তু মিডিল পয়েন্ট হবে, মাঝখানে হবে মোট শক্তির অর্ধেক। কারণ তোমরা দেখো বিষয়টা জেনে থাকবা, এই যে বস্তুটা যখন উপরে ছিল, বস্তুর মধ্যে শুধু একটা শক্তিই ছিল, সেটা কি ছিল? বিভব শক্তি। বস্তু যখন ভূমির থেকে 15 মিটার উচ্চতায় এই অবস্থানে ছিল, তখন বস্তুর মধ্যে কিন্তু একটা শক্তি আছে, আর সেই শক্তির নাম কি? বিভব শক্তি। কারণ এখানে কোনো গতিশক্তি থাকবে না, কারণ বস্তু স্থির, স্থির থাকলে তার বেগ থাকে না, আর বেগ না থাকলে গতিশক্তি থাকে না। কিন্তু যেহেতু একটা নির্দিষ্ট উচ্চতায় আছে, সে তোর মধ্যে একটা বিভব শক্তি ছিল। আচ্ছা, এখন বস্তুটি যখন আস্তে আস্তে দেখো যখন নিচের দিকে আসছে, বস্তুটি যখন নিচের দিকে আসছে, ওই বিভব শক্তি কিন্তু কমে যাচ্ছে। চিন্তা করছো যে বিভব শক্তি একটু একটু করে কমবে আর একটু একটু করে গতিশক্তি বাড়বে। আচ্ছা, এরকম হয়তো, কিন্তু মোট শক্তি কিন্তু সমান থাকে, সর্বদা মোট শক্তি সমান। শুধু একটু করে বিভব শক্তি যত নিচে আসবে, যেহেতু উচ্চতা কমতে থাকবে আর বিভব শক্তি কমবে, কিন্তু সেই বিভব শক্তি কমে আবার গতিশক্তি অর্জিত হবে, আস্তে আস্তে গতিশক্তি বাড়বে আর বিভব শক্তি কমবে। এরকম হয়তো মিডিল পয়েন্টে, অর্থাৎ এই 15 মিটারের মধ্যবর্তী মানে মিডিল যে পয়েন্ট 7.5 মিটার, সেইখানে গিয়ে কিন্তু বিভব শক্তি আর গতিশক্তি সমান হয়।
তা আমাদের এখানে বলছে কোন অবস্থানে বিভব শক্তি যান্ত্রিক শক্তির মানে মোট শক্তির অর্ধেক হবে। আসলেই এটা মিডিল পয়েন্টেই হবে, যে এই মাঝখানে হয়ে যাবে বিভব শক্তিটা মোট শক্তির অর্ধেকে রূপান্তরিত হবে। তা আমরা এরকম তাহলে একটা বিন্দু ধরে নিলাম যে ভূমি থেকে এক্স উচ্চতায়, ধরো আমরা জানি না এই মুহূর্তে, আমরা জানি না কত উচ্চতায়, যদি আমরা বুঝে ফেলছি যে উত্তর হবে 7.5, এই 15-র অর্ধেক। তারপরে কি, যেহেতু আমাদের বলছে গাণিতিকভাবে বিশ্লেষণ করো, আমরা বিশ্লেষণ করব। আমরা জানিয়ে ফেলছি যে উত্তর হবে কত 7.5, এটা আমরা জেনেছি, তারপরেও আমরা এখন অঙ্কটা করব। তাহলে এই বিন্দুটা ধরি ভূমি থেকে আমরা ধরবো যে ধরি ভূমি থেকে এক্স উচ্চতায় কোন বিন্দুতে, বি বিন্দুতে, এটা বি বিন্দু দিলাম, আর উপরে আছে এ বিন্দু। এখন আমাদের এই যে বস্তুটা, ঠিক আছে, যে ভূমি থেকে এক্স উচ্চতায় বি বিন্দুতে আমরা যেভাবে বলছে ঘ নম্বর ওইভাবে আমরা একটু ধরি। তাহলে ধরি ভূমি থেকে এক্স উচ্চতায়, ধরি ভূমি থেকে এক্স উচ্চতায় বি বিন্দুতে, ভূমি থেকে এক্স উচ্চতায় বি বিন্দুতে আমাদের বলছে কি বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে। তাহলে লিখলাম বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে, যান্ত্রিক শক্তির অর্ধেক হবে। বলছে কোথায় অর্ধেক হবে? তাহলে ধরি ভূমি থেকে এক্স উচ্চতায় বি বিন্দুতে বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে। এখন আমরা বি বিন্দুতে একটু বিভব শক্তি বের করব। এখন বি বিন্দুতে বিভব শক্তি, দেখো বি বিন্দুতে বিভব শক্তি ই, বিভব শক্তিকে কি দ্বারা প্রকাশ করি? ইপি। তাহলে বি বিন্দুতে বিভব শক্তি EP equals mgx। B বিন্দুতে বিভব শক্তি হলো mgx। তা আমরা এক্ষেত্রে দেখো যে বি বিন্দুতে এখানে এমটা কি? এমটা হলো আমাদের এই যে বস্তুটা, বস্তুর ভর হলো এম। তা আমরা এই কথাটা কিন্তু লিখতে পারি যে এই যে ধরি ভূমি থেকে এক্স উচ্চতায় বি বিন্দুতে বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক, আচ্ছা, এবং বস্তুটির ভর এম, তুমি এটা ধরে নিতে পারো। বা দেখো বি বিন্দুতে বিভব শক্তি, তা আমরা আমাদের যে বস্তু, এই বস্তুর ভরটা আমরা ধরে নিচ্ছি যে আমাদের যে বস্তুটা ভর আছে এম ভরের একটা বস্তু। ওকে, তাহলে বিভব শক্তি হবে কত বি বিন্দুতে? M G. তোমরা বিভব শক্তির ইকুয়েশনটা কি জানো? ভর গুণন অভিকর্ষ ত্বরণ গুণন ভূমি থেকে ওই বিন্দুর উচ্চতা। তো দেখো ভূমি থেকে বি বিন্দুর উচ্চতা কত? এক্স, তাহলে এম জি এক্স দিবা। এবং বি বিন্দুতে যান্ত্রিক শক্তি এটা কত? বি বিন্দুতে যান্ত্রিক শক্তি ই এম দিচ্ছি, এম থেকে মেকানিক্যাল energy বা যান্ত্রিক শক্তি, মেকানিক্যাল energy. বি বিন্দুতে যান্ত্রিক শক্তি কত? তো যান্ত্রিক শক্তি হলো কি, যান্ত্রিক শক্তি মানে কি আসলে বিভব শক্তি আর গতিশক্তির সমষ্টিকে কিন্তু বলা হয় যান্ত্রিক শক্তি। তাহলে বি বিন্দুতে দেখো, আমি এখন দেখো বি বিন্দুতে বিভব শক্তি দিলাম mgx, তাহলে বি বিন্দুতে যান্ত্রিক শক্তি কত? তাহলে এখন এই যে তুমি বি বিন্দুতে যদি যান্ত্রিক শক্তি দিতে চাও, তাহলে তোমার বি বিন্দুতে আবার গতিশক্তি লাগবে। তুমি কারণ যান্ত্রিক শক্তি মানে বিভব শক্তি আর গতিশক্তির সমষ্টি। এখন আমি যদি বি বিন্দুতে যান্ত্রিক শক্তি কথাটা লিখি, তাহলে আমার লাগবে কি, এই বি বিন্দুতে বিভব শক্তি কত, এইটা বি বিন্দুতে গতিশক্তি কত বের করতে হবে, এরপর দুটোকে যোগ দিতে হবে। তা আমরা যান্ত্রিক শক্তি দেওয়ার আগে আগে একটু গতিশক্তিটা দেখে আসি। দেখো তাহলে বি বিন্দুতে গতিশক্তি, গতিশক্তি কত? E K equals half m v square. দেখো গতিশক্তির ইকুয়েশন কি? Half m v square. আচ্ছা তোমরা নিজেরা এখন বলো তো, দেখো তো এই টোটালটুকু হলো 15 মিটার। আচ্ছা এটুকু যদি এক্স হয় তাহলে উপরেরটুকু কত? তাহলে উপরেরটুকু হবে কি 15 মাইনাস এক্স। তাহলে তুমি এই দূরত্বটাকে কি ধরবা? 15 minus x, sure. এখন দেখো এখান থেকে কি লিখবা? হাফ এম ভি স্কোয়ার কি? ভি স্কোয়ার যেহেতু বস্তুটা এই যে এ বিন্দু থেকে আস্তে আস্তে বি বিন্দুতে আসে, কিন্তু কত বেগ ওই মুহূর্তে ভেলোসিটি কত বি বিন্দুতে তুমি জানো না। তাহলে যেহেতু জানো না, তাহলে ভি স্কোয়ারকে তুমি ভাঙো, ভি স্কোয়ার সমান লেখা যায় u square plus 2g 2। তোমরা সূত্র জানো v square equal u square plus 2 g h। আসলে এইচটা কি? এইচটা হলো দেখো কতটা পথ পাড়ি দিয়ে বি বিন্দুতে আসলো, বস্তুতে এ বিন্দু থেকে রওনা শুরু করছে। আচ্ছা এ বিন্দু থেকে ছেড়ে দিলে কত পথ পাড়ি দিয়ে বি বিন্দুতে আসছে? 15 মাইনাস এক্স। তাহলে 2g এইখানে দেবা তুমি 15 মাইনাস এক্স। ওকে, আসলে তুমি একটু মনে রাখবা বিভব শক্তির সময় নিচের এই যে এইটুকু তোমাকে উচ্চতা নিতে হবে, আর গতিশক্তির বেলায় কিন্তু উপরেরটুকু নিতে হবে। দেখো 15 মাইনাস এক্স নিলাম, তাহলে এখন হাফ এম ইউটা তো 0, তাহলে গুণন 2g 15 minus x. এখান থেকে কি করবা? 2 2 কেটে দাও, mg 15 minus x. আচ্ছা তাহলে তুমি বি বিন্দুতে বিভব শক্তি পাইছো, বি বিন্দুতে গতি শক্তি পাইছো, ওকে, বিভব শক্তি গতি শক্তি পাইছো, তাহলে কি বিভব শক্তি আর গতি শক্তি পাইলে তুমি কি যান্ত্রিক শক্তি পাবা না? আচ্ছা সুতরাং বি বিন্দুতে যান্ত্রিক শক্তি, যান্ত্রিক শক্তি আমি এটাকে ইএম দিচ্ছি, মেকানিক্যাল energy. এটা কত? তাহলে ইপি আর ইকে যোগ করতে হবে, যে ইপি যোগ ইকে। ওকে, এখন ইপিটা কত পাইছো? এমজিএক্স, ঠিক আছে, এমজি এক্স। আর ইকে কত পাইছো? ইকে হলো এমজি 15 মাইনাস এক্স। তাহলে এটাই কিন্তু বি বিন্দুতে যান্ত্রিক শক্তি। এখন তোমাকে কি বলছে যে দেখো, তোমাকে পড়ন্ত অবস্থায় বস্তুটির কোন অবস্থানে বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক, বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক, এটা কিন্তু বলছে। তাহলে প্রশ্ন মতে দেখো তুমি কি লিখতে পারো, হ্যাঁ, প্রশ্ন মতে বিভব শক্তি অর্থাৎ ইপি হবে কার অর্ধেক? যান্ত্রিক শক্তির অর্ধেক, অর্থাৎ EP equals half into EM. ইএমটা হলো মেকানিক্যাল energy, যান্ত্রিক শক্তি। তাহলে ইপি হবে এই যে হাফ, অর্থাৎ ইএম এর হাফ, অর্থাৎ মেকানিক্যাল এনার্জির অর্ধেক, বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক, হাফ ইন্টু ইএম। এখন ইপির ভ্যালু কত? ইপি হলো এমজিএক্স, আর এই যে হাফ দাও তুমি এখানে গুণন ইএমটা কত? ইএম হচ্ছে এই যেটুকু এমজিএক্স প্লাস, তুমি এইখানে কি কাজ করো যে এইখানে তুমি এইখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দাও, mgx plus mg 15 minus x. Okay, ইপির মান বসিয়ে দিলাম, এরপর হাফ দিলাম, ইএম এর যে ভ্যালু সেটা বসিয়ে দিলাম। আশা করি বিষয়টা বুঝতেছ। দেখো তো এই টুটা এই পাশে গুণ হয়, তাহলে কি হয় 2 mgx। Okay, 2 mgx equal এই পাশে কি থাকে mgx plus mg 15 minus x. Okay, এরপরে দেখো 2 mgx থেকে একটা mgx বাদ দিয়ে দাও, 2 mgx minus এই mgx এই পাশে চলে আসলো, mgx equals ওই পাশে কি থাকে mg 15 minus x। আচ্ছা, নেক্সট লাইন আমি একটু উপরে যাচ্ছি, এই লাইনটা আমি তোমাদেরকে একটু উপরে দেখাই, দেখো, কারণ নিচে লিখলে হয়তো দেখতে পারবা না, আর একটা লাইন হয়তো দেখতে পারো। দেখো যে 2 mgx থেকে একটা mgx বাদ দিয়ে দাও, তাহলে থাকে কয়টা? একটা mgx, দুইটা থেকে একটা বাদ দিলে mgx equals, দেখো হ্যাঁ mgx equals mg 15 minus x। আচ্ছা, ওই পাশে থেকে দেখো এই mg আর mg কেটে যাচ্ছে, তাহলে বা এইখান থেকে তুমি কি লিখতে পারো, mg mg যেহেতু কেটে যায় x equals. আচ্ছা, তা আমি এই লাইনটা আচ্ছা এইখান থেকে করি, দেখো আশা করি দেখতে পারবা। তাহলে শুধু এক্স ইকুয়ালস কত, শুধু এক্স ইকুয়ালস ওই পাশে থাকে কি 15 মাইনাস এক্স। আচ্ছা ওই পাশের এক্সকে আবার এই পাশে নিয়ে আসো, তাহলে 2x equals 15। 2x যদি 15 হয় তাহলে সুতরাং একটা এক্স কত 7.5 মিটার। এই যে ফাইনালি এক্স ইকুয়াল তুমি পাচ্ছ 7.5 মিটার, এক্স ইকুয়াল এই যে 7.5 মিটার। তো তোমাকে কি, তুমি কি ধরছিলা যে ধরি ভূমি থেকে এক্স উচ্চতায়, অর্থাৎ এই এক্স এর যে ভ্যালুটা আসলো, এক্স এর ভ্যালুটা আসলো, এটা কিন্তু ফাইনালি এক্স সমান 7.5 মিটার চলে আসলো। ওকে, এখন তুমি কি লিখবা যে পড়ন্ত অবস্থায় বস্তুটির তোমাকে বলছে কোন অবস্থানে বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক, সুতরাং লাস্টে যে পড়ন্ত অবস্থায় বস্তুটির ভূমি থেকে 7.5 মিটার উচ্চতায় বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে। তা আশা করি পুরো যে ক্যালকুলেশন এবং যে বিষয়গুলো আছে এটা তোমরা বুঝতে পারছো। তা আজকে এখানে সমাপ্ত করি, তোমাদের শুভকামনায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।